কোন লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্ট উপদেষ্ট বলে আমাদের কোনো পথ নাই জি আপা যেভাবে সে ক্ষমতা গেছে এটা তো মানে মানুষ খুন করে নিয়ে যে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতা গেল জি জি আপা জি জি আমরা এগুলা তো আমাকেই মেরে করা জি আপা আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো জানাচ্ছি আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই জি আপা সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদ্যাখা হয়নি এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখের জায়গা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমনভাবে চারিদিকে লোক যাও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে সব লোকের লাশ করবে যার ফলে আমরা বঙ্গভবনের যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ করতে জমা আমি কাজে আমার কিন্তু হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল

জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাদুলি সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি এ ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে এর ইলেকশনের আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি

কথা বললে ওই অনেক কিছু ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আর তারা আরও চায় যেমন কিছু এমএবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমিপে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

হ্যাঁ আমি ভালো ছিলাম তার কোনো লিগালিটি নাই যে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পথ নাই যেভাবে সে ক্ষমতায় গেছে মানে মানুষ খুন করে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে সে ক্ষমতায় গেল

যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না জি আপা এটাও কনস্টিটিউশন অনুযায়ী জি

আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই এমনকি কিছু লোক পুরুষ মানুষ বোরখা পরা জি পুরুষ মানুষ বোরখা পরে জি আবু যখন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি আমি প্রত্যেকটা খাবার দেওয়া তখন বাড়িতে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছে এবং এনকোয়ারি আমার কমিশনকে আরো বড় করে দিলাম তিন সদস্য বিশিষ্ট কমিশন করে দিলাম কমিটি করতে দেওয়া হয়নি দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি না এই হিসাবে কোর্টের কেসের ছিল ওই 666 কোটি টাকা ট্যাক্স তার কাছে না সে ছিল তিনি কিছু টাকা

এখন তো আবার এখন তো মানুষের কাছ থেকে জিমি করে টাকা নিচ্ছে তারা হাতে অস্ত্র আর লাঠি জি আপা আর গলা কেটে কেটে আবার আওয়ামী লীগের নেতাদের হত্যা করছে গুলি করে হত্যা জি জি আপা আমার কোনো দিন নাই যে তারা মারছে না জি কারণ কারণ ইয়ে করছে দিন দিন এটা করেই যাচ্ছে এর কোনো এনকোয়ারি নাই এর কোনো বিচার নাই কিছু তো নেই জি স্কুলের টিচার প্রায় 1000 কত দেশের উপরে টিচারদের অপমান করে যে ইউনিভার্সিটির প্রিন্সিপাল জি আপনাকে এই বাচ্চাগুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছের সাথে বেঁধে রাখে জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচার কে এইভাবে অপমান করা অনেকে তো আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত তুলে মারা গেছে জি আপা এই দাই এই দাই তো কে নেবে আজকে ছেলেগুলি মারা গেছে জি বিছিলে জি আপা খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে

তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অসর বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট নেই অ্যাম্বাস্যাডর আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানেন আমি বাংলাদেশের এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশের চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিক আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক খুলেই বাংলাদেশের বলি

মানে মানে দেশের যে সমাজ ব্যবস্থাকে পুরাটাই মনে করেন যে শেষ করে দিয়েছে মনুষ্যত্বের ক্ষমতার জন্য মানে ওনার ইয়ের জন্য ওনার উনার লোভের জন্য উনি দেশের দায়িত্ব তো তাকে নিতে আমরা তো আবার আমি এর উপরে গেল ক্ষমতা ওয়েস্টার্ন চলে ইউরোপের আমি আমি হয়তো আমরা পারব না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বোঝাবো যে উনি উনি একজন সুৎখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে ওনাকে মানে ওনাকে যে যে চেহারা উনি যেই যে ধরনের মাসবুরি উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই জি আপা

না ও তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরেডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওটা নিয়ে ব্যস্ত ওনরা সে খবরটা তখন করে সবার আগে নিজের ট্যাক্স maaf করে জি 622 কোটি আমি maaf করে দিলু

আমি রে গুম কইছে জি জি ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি যে একদম নাই তো সব তো জেলে ঢুকা দিচ্ছে যে না স্যার বাকিদেরকে কি করছে বলতে পাব না আমি এমনি কথা হচ্ছে না সবাই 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 আপনার কথা বলে আমরা দ আসলে তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন खासदार করছে করতেছে আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যেটু অর্গানাইজ করতেছেন আমি আপা সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির রামিয়াফা বেড়ি মানে আমরা ওয়েল কানেক্টেড হচ্ছে এসএনডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেসি এন্ড প্রগ্রেসিভ অ্যালায়েন্স সাথে ও ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ সাথে যোগাযোগ করো নিয়েে জগা জগা সব আমি কালকেও সাথে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগেও আফার রোহিঙ্গা নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুল হয়েছিল জি জি দুই তিন তিনশো লয়ার ওখানে যে ঢুকছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আর ওদের যে ছাড় বাহিনী দিয়ে কাউকে কোর্টে ঢুকতে দেবে না আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না একজনের ছোড়াও মারছে জি জি ছুরি মারছে একজনকে আফা জি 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 আমরা আফানা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি এসএনডিকে বোঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেড় বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখব যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো আমরা ইয়ে করবো প্রোগ্রাম করবিচ দেবো আচ্ছা ঠিক আছে আমাদের জন্য এইটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো